সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আদাব নমস্কার। আজ আর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের পাশে। সিম গাছ, সিম গাছে আগে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম আপনাদের, সিম গাছ মাথায় উঠে গেছে। এরপরে আর সময়ের অভাবে ভিডিও দিতে পারি না। আমার সিম গাছগুলো তো প্রায় প্রতিটিতেই ফুল এবং ফল আসতেছে, কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে। প্রায় পুরো মাচাটাই নিয়ে গেছে এইদিকে। প্রায় সিম গাছের গোড়ে মাচাটা পূরণ হয়ে গেছে। প্রচুর ফুল আসতেছে, ফল আসতেছে। ফলগুলোতে পোকা ডিস্টার্ব করতেছে, পোকার ওষুধ, পোকা দমনের ওষুধ প্রয়োগ করেছি। ফুল আসতেছে, ফুলগুলো এসে ঝরে যাচ্ছে। দেখেন, এটা গোড়ায় গোড়ায় ফুল আসছে, গাইতে গাইতে ফুল। সবাই বলতেছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে নাকি ফুল ঝরা রোধ হবে, গাছগুলো অনেক শক্তি পাবে। তাই আজ হিউমিক অ্যাসিড সাথে নিমবুরন, humic acid, humic king 10 গ্রাম, 10 গ্রাম পরিমাণ 20 লিটার পানিতে মিশ্রণ করে প্রতি গাছের গোড়ায় এক মুখ করে প্রয়োগ করব। প্রয়োগ করে দেখি ফলাফলটা কি আসে। আশা করি ফলাফল ভালোই হবে। 10 গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড, 10 গ্রাম পরিমাণ 20 লিটার পানিতে অল্প করে দেব। এগুলাতেই আশা করি 10 গ্রাম হয়ে যাবে।
10 গ্রাম হিউমিক অ্যাসিড, সাথে দেব মিমবোরন। মিমবোরনটা বিশেষ করে গাছের পাতার মধ্যে দিতে হয় স্প্রে করে, আবার গোড়ায়ও প্রয়োগ করা যায় অল্প পরিমাণ, একদম অল্প পরিমাণ দেব, বেশি প্রয়োগ করব না। ওইটাও প্রায় 10 গ্রাম পরিমাণ দেব। 10 গ্রাম পরিমাণ দিয়ে দুইটা একসাথে ভালোভাবে ভালোভাবে মিশ্রণ করে, এই আমার মগটা বড় মাপের 2 লিটারের মগ, তাই আমি 2 লিটার দেব না, প্রতি গাছের গোড়ায় হাফ লিটার পরিমাণ, হাফ লিটার পরিমাণ প্রয়োগ করব প্রতিটা গাছের গোড়ায়। তাই এভাবে প্রায় প্রতিটা গাছেই প্রয়োগ করব, দেখি ফলাফল কী আসে। আশা করি ভালোই হবে। আমার জন্য দোয়া করবেন যাতে ফলনটা ভালো পাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ফেসবুক পেজ সেনাপতি প্রণব এবং ইউটিউব চ্যানেল গ্রাম্য জীবন এর পাশে থাকবেন, একটু লাইক শেয়ার করে দেবেন। নতুন উদ্যোক্তা হিসাবে আপনাদের পাশে থাকাটাই আমার কাছে অনেক কিছু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।